কালোজিরা ক্ষেতের আইলে কুসুম ফুলের চাষ আপনাদেরকে আজ পরিচয় করে দিব কুসুম ফুলের সাথে। আর কালোজিরাতে দেখতেই পাচ্ছেন যে কালোজিরার ফলন এসে গেছে, বেশ ধরেও গেছে, এখন কিন্তু পাকা শুরু হয়নি আর কি। তো চলুন আমরা আমাদের প্রসঙ্গে যাই, কুসুম ফুলে। এই হচ্ছে আপনার কুসুম ফুল, চমৎকার একটি ফুল, দেখতে অত্যন্ত চমৎকার, অত্যন্ত মনোহর। কাটা আছে এর সাথে, এইটা পরিপক্ক হয়ে গেছে আর কি, কুসুমের বীজ হবে এটাতে ভিতরে আমরা দেখতে পাচ্ছি। আর এই ক্ষেতের আইল জুড়ে আপনার এই কালোজিরা ক্ষেতের আইল জুড়ে কুসুম ফুল চাষ করা হয়েছে। এটা হচ্ছে আপনার যে কাজে লাগে তা হলো তেল হিসেবে, অর্থাৎ ভোজ্য তেল হিসেবে এই কুসুম বীজ ব্যবহার করা হয়। তাছাড়া আপনার আরেকটা যেটা করা হয় যে পায়েসের মতন করে জাউ বলে আমাদের দেশ আঞ্চলিক ভাষায়, যে জাউ রান্না করে খাওয়া যায়। তারপর হচ্ছে আপনার অন্যান্য সবজিতেও ব্যবহার করা যায়। তো এই এর যেটুকু জানলাম আমি, এই যে ক্ষেত্রে যে মালিক উনি নেই, ওনার বাড়ি থেকে কথা বললাম, তাদের সাথে কথা বলে জানলাম যে আপনার এই গত বছর তারা চাষ করেছিল, এবছর এখনো যেহেতু রোজা আর এখনো ফলন ওইভাবে হয়নি, তো তারা 1200 টাকা মন বিক্রি করেছিল। এইখানে যেটা করেছে আর কি, আপনার ক্ষেতের আইল দিয়ে এই কুসুম ফুলের চাষটা করেছে। এখানে প্রায় এক বিঘা, পাকা এক বিঘা জমি হবে। এর আইল দিয়ে আপনার এক বিঘা জমিতে আপনার কালো জিরা বোনা হয়েছে এবং এখান দিয়ে যেটা দেখতেছি যে আপনার কুসুম ফুল লাগানো হয়েছে। দুই ধরনের ফুল আমরা দেখতে পাচ্ছি, লাল এবং হলুদ, এই দুই ধরনের ফুল। আর এই স্থানটি হচ্ছে আপনার ফরিদপুরের চরফরাদিশন উপজেলার চরঝাউকান্দা ইউনিয়নের যে গোপালপুর চর আছে, সেই এলাকাটি এটা। আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। ছবি তোলার জন্য অনেকে দেখছি যে কুসুম ফুলের ভিতরে ছবি তোলে, সরিষা ক্ষেত যেমন আপনার ছবি তোলার জন্য একটা ফ্রেম বা ক্ষেত্র বলা চলে, এই কুসুম ফুলও বা কুসুম বাগান, কুসুমের ক্ষেত যেটা যারা ব্যাপক হারে চাষ করে, সেটাও কিন্তু অনেকটা এই ছবি তোলার জন্য অনেকেই ব্যাকুল হয়ে যায় কুসুম ফুলের সাথে বা কুসুম ফুলের গাছের সাথে। তো আপনারা দেখলেন যে এই কুসুম ফুল। আর যেটা আরেকটা জিনিস কিন্তু দেখেন আপনার, এই কুসুম একটা কাঁটা জাতীয় গাছ কিন্তু এটা, এটার সাথে প্রচুর কাঁটা রয়েছে। কারণ এই যেহেতু বীজ হবে, আমি এটা ভাঙলাম না, একটা বীজ আমরা ভেঙে দেখি, সমস্যা নেই।
এই হচ্ছে কুসুম বীজ। এটা হচ্ছে কুসুম ফুলের বীজ, এখনো পাকেনি, যখন পাকবে অনেকটা আপনার দেখতে পাচ্ছেন। সব মিলে দেখলাম আপনাদেরকে কুসুমের চাষ এবং কুসুম বাগানের চাষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু বিস্তীর্ণ চরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার।